আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি, পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো print করা, কিভাবে print করতে হবে, হ্যাঁ, আর কিভাবে print করলে ভালো লাগবে বা ভালো হবে আর সুবিধা হবে, সেইটা আমি আজকে বলবো বা দেখাবো। আর আমি print করি, আমাদের গিন্নি বলছে যে একদম সহজ print করা, আমিও পারবো। তো আজকে তোমাদের দেখাবে কিভাবে print করতে হয়, বা আমিও তো করে দেখাবো, কিন্তু আমাদের গিন্নিও করে দেখাবে যে কিভাবে print করতে হয়। ওকে আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করব, হ্যাঁ, সেইগুলো তোমরাও কিন্তু একটু শিখে নিতে পারবে। একটু ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে, ঠিক আছে, যে কিভাবে print করতে হবে। হুম, তুমি কি print করতে পারবে? হ্যাঁ, চেষ্টা করবে?
চেষ্টা করি। হুম,
ঠিক আছে,
ঠিক।
ঠিক আছে। দেখো বন্ধুরা কিভাবে print করছে। হুম, আচ্ছা, কেটে print করলে ভালো না এটা আস্ত print করলে ভালো?
আস্ত প্রিন্ট করলেই ভালো, কিন্তু
ও, কেটে print করলে অসুবিধা কি?
কেটে প্রিন্ট করলে আর কি লোক লাগবে একটা বেশি, আর এতে দড়িতে দেওয়া যাবে এটা।
আচ্ছা আচ্ছা, কীভাবে দড়িতে দেওয়া যাবে একটু দেখাও একটুখানি।
এই
হুম হুম, আচ্ছা, ওইভাবে। তো বন্ধুরা দেখছো, এইভাবে আস্তে আস্তে print করে কিন্তু দেয়া যাবে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদের আমি বলবো, যে জিনিসটা তোমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তো এইটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। দেখো ভালো করে দেখো আমি কি দেখাতে যাচ্ছি, দেখো ভালো করে দেখো। হ্যাঁ, এখানে এই যে লেখার ভিতরে দেখো, এই যে লেখার ভিতরে না সাদা সাদা এই জায়গাগুলো কিন্তু print হয়নি, হ্যাঁ, print হয়নি দেখো। হ্যাঁ, এই যে এই যে এইগুলো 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 কিসের জন্য হয়েছে সেটা আমি বলবো। হ্যাঁ, আচ্ছা, এই যে লেখার ভিতরে যে সাদা সাদাগুলো আছে এইগুলো কি করতে হবে?
এইগুলো একটু মুছে নিতে হবে। এই যে সামান্য এই যে জাল ফেলে আছে না, এরকম করে একটু মুছে নিলে ঠিক হয়ে যাবে।
হুম, ও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে তুমি তো পুরো শিখেই গেছো, তাই তো সব, তুমি তো সব তো কাজ তাই তো শিখেই গেছো। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা এইগুলো নিয়ে এইভাবে এই এইগুলো কিন্তু এইভাবে নিয়ে, হ্যাঁ, এই যে এই উপরে টাঙিয়ে দিতে হবে, শুধু জাস্ট টাঙিয়ে দিতে হবে। হ্যাঁ দেখো, হুম, দেখছো কত সুন্দর print হচ্ছে দেখো। হ্যাঁ আচ্ছা, পেস্টটা print করলে ভালো না কৌটার রঙে print করলে ভালো হয়?
পেস্টাটাই ভালো।
পেস্টটা ভালো হয়। হ্যাঁ,
হুম হুম।
পেস্টটা print করার পরে কি করতে হবে? জল দিয়ে ধুতে হবে না এইভাবে মুছে নিতে হবে বলো তো দেখে?
হ্যাঁ, জল দিয়ে একটু ধুয়ে নিতে হবে স্কিনটা।
ধুয়ে নিলে হয়ে যাবে।
হুম হুম।
বন্ধুরা জল দিয়ে কিন্তু এই যে পেস্টটা কাজ করার পরে, হ্যাঁ, জল দিয়ে একটু ধুয়ে নিলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর যারা print করতে পারো না, একদম করতে পারো না, ভিডিওগুলো পুরো ফুল ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, আমাদের গিন্নি বলেছিল যে আমি print করব, তো ঠিক আছে, print এই যে হচ্ছে, কোনো অসুবিধা নেই। আমরা আস্তে আস্তে যখন print করি আমরা এটা দড়িতেও টাঙিয়ে দিই, হ্যাঁ দড়িতেও টাঙিয়ে দিই, আবার ফের এগুলো কিন্তু আমরা নিচেও দিই, কিন্তু কেটে print করলে একটা সমস্যা আছে। হ্যাঁ, কেটে print আমরা কিন্তু করি না। এই যে এই যে এই যে এই যে ছিদ্রগুলো তাহলে হয়েছে, এইগুলো কিন্তু মুছে নিলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এগুলো মুছে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, মুছে নিতে হবে।
হুম, দেখো সুন্দর print করছে। হুম, এরকমভাবে টাঙিয়ে দিতে হবে। হ্যাঁ, এইভাবে টাঙিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দেখো বন্ধুরা, যারা কিন্তু ব্যবসা করবে বলে ভাবছো, ঠিক এইভাবে print করো। দেখো এইভাবে আস্তে আস্তে print করো এইভাবে। হ্যাঁ, এইভাবে টেবিলটা দেখো তুমি, হ্যাঁ তোমার টেবিলটা দেখো, এরকম একটু সাইজের বড় টেবিল করতে হবে, বড় টেবিল করলে একটু ভালো হবে। হ্যাঁ, আচ্ছা এই যে কুইজার, কুইজার কোনটা ভালো হবে? এইটা ভালো না পাতলাটা? দেখি পাতলাটা বার করো, একটু দেখাও, পাতলাটা বার করো। এটা হ্যাঁ ওইটা, এই ধরনের যে পাতলা কুইজারগুলো কি ভালো না ওইগুলো ভালো?
এইটাই, ওই মোটাটা ভালো।
ওইগুলো ভালো?
হুম,
কোনগুলো ভালো একটু বলো।
এই মোটাটাই ভালো।
মোটাগুলো ভালো? হ্যাঁ, ও বন্ধুরা পুরো একদম সবই শিখে গেছে, কিন্তু print করা থেকে শুরু করে সব কিছুই শিখে গেছে।
ভালো, হ্যাঁ।
বন্ধুরা তোমরা যদি এইভাবে যদি কাজ করো না, তোমরাও কিন্তু শিখে যাবে। শুধু জাস্ট print দেখো, শুধু print কীরকম সুন্দর হচ্ছে তোমরা দেখো একটু। আচ্ছা ওইগুলো কিসের জন্য আসে? এই যে লেখার ভিতরে এই যে ছোট্ট ছোট্ট এই যে এই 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 এইগুলো কিসের জন্য আসছে? এইগুলো এইগুলো
এই যে স্কিনে এই যে বাজছে,
হ্যাঁ হ্যাঁ ওইগুলো ওগুলো কোথা থেকে?
এই যে আট, এই যে আটা আছে, আটার ভেতরে সাদা হুম আছে,
এই আটার ভিতরে, আটার ভিতরে সাদা সাদা দানা দানা আছে, যার জন্যে এগুলো হচ্ছে। এই যে আটার ভিতরে কিন্তু এই সাদা সাদা দানাগুলো স্কিনে আটকে যাচ্ছে, তো এইগুলোর জন্যে কিন্তু এইগুলো এরকম হয়।
তার জন্যে।
একটু শুধু জাস্ট মুছে নেবে, মুছে নিলে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা কিন্তু শুকাতে দিই, হ্যাঁ, এইভাবে শুকাতে দিই আমরা। হুম, দেখছো, এইভাবে দড়িতে শুকাতে হবে। এটা যদি কেটে নাও কিন্তু কাটলে কিন্তু সমস্যা হয়, নিচেই দিতে হবে, কাটলে কিন্তু এগুলো কিন্তু সমস্যা হয়ে যায়। হ্যাঁ, দেখো এইভাবে তোমরা কিন্তু তোমরা দিতে পারো। এগুলো শুকিয়ে যাবে, বেশিক্ষণ লাগে না, এগুলো ধর এই কুড়ি মিনিট, কুড়ি মিনিটের মধ্যে শুকিয়ে যাচ্ছে। কারণ গরমের সময় যেহেতু কুড়ি মিনিটের ভিতরে কিন্তু শুকিয়ে যাচ্ছে, কুড়ি মিনিট পঁচিশ মিনিটের ভিতরে শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু print করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দেখো এইভাবে print করতে পারো। ওই যে মুছে নিচ্ছে দেখো, হ্যাঁ, এইগুলো এইভাবে একটু একটু জাস্ট মুছে নিতে হবে, মুছে নিলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, হুম, এই যে আজ তো print করলে ঠিক এইভাবে করতে হবে। এইগুলো কি তোমার print করতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে?
হুম,
তো এইগুলো তোমার দুশো পিস print করতে ম্যাক্সিমাম কতক্ষণ টাইম লাগবে?
দু ঘন্টা।
দু ঘন্টা লাগবে তোমার?
হুম।
বাপরে বাপ। তো বন্ধুরা দেখো, এনার কাছে কিন্তু দুশো পিস print করতে দু ঘন্টা টাইম লাগবে, যেহেতু উনি একা একা শুকাতে দিচ্ছে, একা একাই করছে। হ্যাঁ, তো বন্ধুরা যারা এই ব্যবসা করবে বলে ভাবছো, কিন্তু ভিডিওগুলো ফুল দেখো, ভিডিওগুলো ফুল দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে। হ্যাঁ, পেস্টাটার কিন্তু কালার এত সুন্দর কালার হয়, একটু দেখো কালার দেখো, হ্যাঁ, শুধু কালারটা কালারটা শুধু দেখো। হ্যাঁ,
কি হয়েছে কাকিমা?
তো বন্ধুরা দেখলে কিভাবে print করতে হয়। হ্যাঁ, তোমরাও যখন print করবে ঠিক এইভাবে print করবে। এইভাবে print করলে কিন্তু অনেক অনেক সুবিধা হবে, অনেক সুবিধা হবে। আর এইগুলো যখনই আনবে না, এই দেখো এইগুলো যখন নিয়ে আসবে, এইগুলো কিন্তু তোমাদের একটা কিন্তু জিনিস ভাবতে হবে, এগুলো কিন্তু যে দুমড়ে রাখলে হবে না, মানে পুরো ফ্ল্যাট করে দিতে হবে, পুরো ফ্ল্যাট করে দিতে হবে এগুলো। হ্যাঁ, দেখো শুধু কালার দেখো কত সুন্দর কালার। অনেকেই কিন্তু এই পেস্টটায় print করতে পারে না, আর এই যে পেস্টটায় print করতে পারে না যারা, তাদের কিন্তু অনেক সমস্যা হয়। কিন্তু আমি বলবো পেস্টটায় বেস্ট একদম। হ্যাঁ, পেস্টটায় print করলে কিন্তু অনেক সুবিধা হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক দেবে, একটা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আরও কিছু তোমাদের কিন্তু ভিডিও করে আমি দেখাতে পারবো।